বুধবার গ্রামীণ রাস্তায় ভারী যান চলাচলে রাস্তা বেহাল হয়ে যাওয়ার আশঙ্কায় বাসিন্দারা ডাম্পার আটকে দিল। ধূপগুড়ি ব্লকের ঝুমুরপাড়া সংলগ্ন এলাকায় গ্রামবাসীরা ডাম্পার আটকে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তখনই দেখা যায় ডাম্পারের সামনে অন ডিউটি এয়ারফোর্স লেখা রয়েছে। বাসিন্দাদের অভিযোগ, বায়ুসেনার নাম লিখে বালি পাথর পাচার চক্র চালানো হচ্ছে, আর ভারী যান চলাচলের জেরে গ্রামীণ রাস্তা বেহাল হয়ে পড়ছে। কিছু জায়গায় সড়কে গর্তের সৃষ্টিও হয়েছে। পরে ডাম্পারে থাকা বালি অন্যত্র খালি করিয়ে দেওয়া হয়। গ্রামবাসীদের ডাম্পার চালকরা বোঝাতেই তারা মেনে যায় এবং এদিনের জন্য ডাম্পারটিকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে ভারী যানবাহন গ্রামীণ রাস্তা দিয়ে চলাচল করতে দেওয়া হবে না বলেও স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে যায়। এরপরই ডাম্পারের নথিপত্র দেখতে চাওয়া হয়, কিন্তু গ্রামের বাসিন্দারা আপোষে মেনে যাওয়ায় পুলিশ আলাদা করে কোনো ব্যবস্থা নেয়নি বলেও জানা গিয়েছে।
আজকে সকাল 7:30টার দিকে একটা ডাম্পার, 16 চাকা একটা ডাম্পার ওভারলোডিং মাল নিয়ে আমাদের যে গ্রামীণ রাস্তা, ঝুমুরের রাস্তার এইদিকে ঢুকছে সকালবেলা 7:30টার দিকে। তো রাস্তা তো মানে ফেটে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য আমরা গাড়িটাকে আটক করছি। হ্যাঁ, সাংবাদিক আসছে, পুলিশ প্রশাসন আসছে। এটা তো ভুল, এটা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে ঢোকা যাবে না। এত বড় একটা গাড়ি, হ্যাঁ, তো আপনারা দেখবেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ করে দিচ্ছে। যেদিকে গাড়িগুলো আসতেছে রাস্তা তো ফেটে গেছে, মানে ফেটে গেছে, আজকে তো অনেকটা ফেটে গেছে, তার জন্য আমরা গাড়িটাকে আটক করছি। পুলিশ।
আজকে দেখলাম একটা 16 চাকার ডাম্পার সকাল সে ভোরবেলা নিয়ে আসছে এবং গাড়িতে লেখা আছে air force, on duty air force. এয়ারফোর্সের হয়তো কোনো মাল পণ্য সামগ্রী এটা বহন করতো। তাই সেখানে হেভি লোড দিয়ে এই রাস্তায় নিয়ে আসছিল। তা আমাদের দাবি যে গ্রামীণ রাস্তা, এই গ্রামীণ রাস্তায় এত ভারী যানবাহন পণ্য সামগ্রী নিয়ে যাতায়াত করলে রাস্তার ক্ষয়ক্ষতি হচ্ছে, ফেটে যাচ্ছে, সামনে রাস্তা ভেঙে গেছে। তাই আমরা গাড়িটাকে আটক করে প্রশাসনকে খবর দেই এবং এর যথাযথ তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে বলি। প্রশাসন বলল যে আজকের মতো গাড়ি যেহেতু ঢুকে গেছে, আনলোড করে ভবিষ্যতে যাতে না আসে আর এনএইচ যাতে নতুন করে রাস্তা তৈরি করে তাদের কাজ করুক, আমাদের তাতে অসুবিধা নেই।